আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা শহরে। দেখেন সৌদি আরবে কত ঘন ঘন কত দূরত্ব গাড়ি চলছে, রাস্তাগুলো এত সুন্দর এত স্মুথ, তাই গাড়িগুলো খুব দূরত্ব চলে থাকে। আজ আমি যে জায়গাটা আপনাদেরকে দেখাবো এই জায়গাটা এত সুন্দর আমি কখনো দেখিনি, আজ জীবনে ফার্স্ট এসেছি, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় বন্ধু আমার, চলুন তাহলে ভালো করে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভিডিওটা আপনারা দেখতেছেন, একটা হোটেলে এসেছি আজকে। হোটেলটার সামনে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, চমৎকার পরিবেশ। এই গাছগুলো দেখেন, লাইটিংগুলো দেখেন, এই গাছের সামনে কত সুন্দর করে লাইটিং করা। এই লাইটিংয়ের কারণে এই জায়গাটা আরও সুন্দর লাগতেছে। এখানে অনেক বোল্টের পাওয়ারই লাইট আছে, যার কারণে জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করতেছি। বরিশাল কিং সবসময় আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। বরিশাল কিং আপনাদের মাঝে ভালোবেসে দৈনিক যে কাজগুলো করে থাকে সে কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি ট্রাভেলস ভিডিওগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। এই ভিডিওগুলোর মাধ্যমে আপনারা জানতে পারবেন সৌদি আরবের দৃশ্যগুলো কত সুন্দর হয়ে থাকে। এই বিল্ডিংয়ের ডিজাইনটা দেখেন, অপূর্ব এক বিল্ডিং, অপূর্ব এক ডিজাইন, অপূর্বভাবে গাছগুলো দাঁড়িয়ে আছে। এই গাছগুলো মনে হচ্ছে যেন এই গাছ নয়, এক একটা পুতুল। এত সুন্দর লাগছে, আমার হৃদয় এত ভালো লাগছে যেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। দেখেন রাস্তার পাশের গাছগুলো, ওয়াও, জাস্ট ওয়াও, এক কথায় ওয়াও। এই গাছগুলোর কারণে আরও রাস্তাটা সুন্দর লাগছে। রাত্রে গাড়িগুলো কত দূরত্ব চলতেছে একটু ফলো করে আপনারা দেখবেন। আমি চাই সব সময় বরিশাল কিংয়ের সাথে যুক্ত থাকবেন আপনারা। আপনাদেরকে বরিশাল কিং এত সুন্দর সুন্দর ভিউ দেখাবে। সৌদি আরবের এত সুন্দর ভিউ দেখতে হলে চোখ রাখুন হাফিজ আপনাদের মাঝে সবসময় আমি হাফিজ আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। বরিশাল কিংয়ের মাধ্যম থেকে আপনারা এই ভিডিওগুলো দেখতে পাবেন। দেখেন রাত্রের গাড়িগুলো কত স্পিডে চলতেছে, কত সুন্দর লাগতেছে, লাইটিংগুলো জোস, ওয়াও, এত সুন্দর লাগে যেটা কল্পনার বাইরে। আপনাদেরকে আমি সব সময় এই ধরনের ভিডিও দেখাবো। তবে আপনাদের যদি ভালো লাগে আপনারা ইনবক্সে আপনাদের মতামতগুলো জানিয়ে দেবেন। আপনাদের জন্য ইনবক্স উন্মুক্ত করে রেখেছি, আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। এই কমেন্টগুলো পড়ে আমি আমার হৃদয়ের পাখিটাকে ঠান্ডা করে রাখবো, কেননা আপনাদের এক একটা ভালোবাসার কমেন্টে আমার উৎসাহ তো আরও বেড়ে যাবে, উৎসাহগুলো ভিডিও বানানোর জন্য। সৌদি আরবের ভিডিওগুলো অনেক ভাই বোন দেখেনি, তাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, কেননা এত সুন্দর ভিউ সবসময় সব জায়গা পাওয়া যায় না। তাই আপনাদের মাঝে এই ভিউটা আমি নিয়ে এসেছি, দেখানোর চেষ্টা করতেছি সরাসরি আপনাদেরকে ছোট্ট একটা লং ভিডিওর মাধ্যমে। একটু কষ্ট হলেও ভিডিওটা দেখে যাবেন, ভিডিওর মাধ্যমে অনেক কিছু বুঝতে পারবেন। আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি, বিনোদন পাবেন। ভিডিওর শেষের দিকে একটা মজার একটা অংশ আছে যেটা না দেখলে নয়। লাইটিংয়ের জগতে নিয়ে যাব, কত সুন্দর একটা ইউটার্নের জায়গা আপনাদেরকে দেখাবো।
লাস্টে দেখতে পাবেন। ভিডিওটা ফুল দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে লাস্টে কি আছে। এই যে জায়গাটা দেখেন, এই জায়গাটা নতুন একটা জায়গায় এসেছি, আনকমন জায়গা। আগে কখনো এই জায়গায় আমি আসতে পারিনি, আপনাদের মাঝেও আমি দেখানোর চেষ্টা করতে পারিনি। তাই আজ আমি যখন এই জায়গাটা এসেছি, সর্বপ্রথম আপনাদের জন্য আগে ভিডিওটা বানাইছি। এই যে গাছটা দেখতেছেন, এই গাছটার পিছনে চারটা শ্রমিক খাটে সবসময় এই গাছটা দেখভাল করার জন্য, এই জায়গাটা পরিষ্কার রাখার জন্য। সামনে যে জায়গাটা দেখতেছি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই সামনের জায়গাটা চারটা গাছ আছে, মনে হচ্ছে যেন ছাতা খাড়িয়ে আছে, ছাতা দাঁড়িয়ে আছে। এই গাছগুলো ডিজাইন করতে অনেক টাইম লাগে, এই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য অনেকটা সময় লাগে, যার কারণে এই এরিয়াটায় পঞ্চাশ জন লোক থাকে। জায়গাটা অনেক বড় একটা বিলা, পঞ্চাশটা লোক থাকে ভিতরে বাহিরে মিলিয়ে এই জায়গাটা পরিচ্ছন্ন পরিষ্কার রাখার জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন, আরও ভালো ধামাক্কা অফার আছে, নেক্সট ভিডিওতে পাবেন। আপনারা দেখবেন এখন চমৎকার সেই গাছটা, যে গাছটা আমি বললাম ধামাক্কা অফার আছে একটা ইউটার্নের আগে, আবারও দেখতে পাবেন সেই ইউটার্নটা সামনে। ইউটার্নটা এত সুন্দর, জোস্ট, ওয়াও, এত সুন্দর লাগতেছে ইউটার্নের দৃশ্যটা। লাইটিং আর লাইটিং, অন্যরকম একটা দৃশ্য, খুবই ভালো লাগে। তাই আবারও আপনাদেরকে বলছি, সামনের দিকে ধামাক্কা একটা মজার দৃশ্য আছে। দেখুন সেই লাইটিংয়ের জায়গা, মনে হচ্ছে যেন বাংলা সিনেমার শুটিং করার জন্য জায়গাটা সাজিয়ে রেখেছে। এত সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা দৃশ্য আসবে, লাইটিংয়ের জগৎ, বাহ চমৎকার। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ ভালোবাসার কমেন্টগুলো ইনবক্সে জানিয়ে যাবেন। পরবর্তী নেক্সট পার্ট দেখার জন্য সঙ্গে থাকুন।